নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। বিছানাটা গোছাতে গিয়ে দেখি আমার মশারির এক পাশটা ছিঁড়ে গেল। আমরা আবার মশারির চারপাশে যে বানটা থাকে সেটা দিই না, খুলি না আর কি। সামনের দু পাশটা শুধু খুলে রাখি আর বাকি দুটো লাগিয়েই রাখি। আর এইভাবে ছোট্ট করে পেঁচিয়ে ছোট করে সাইডে বেঁধে রাখি আর কি। তাহলে রাত্রেবেলা আর ওই মশারিটা আমার বেশি ঝামেলা থাকে না, শুধু দুটো বান দিলেই, দুপাশে দুটো বান দিলেই হয়ে যায় আর কি। মেয়েকে স্কুলে সকাল সকাল পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দিয়ে ছেলেকে এরপর পড়তে বসিয়ে দিয়েছি। পড়তে বসিয়ে দিয়ে আমি এদিকে আমার কাজগুলো সেরে নেবো। বাসি কাজ মানে ঘর উঠোনটা শুধু ঝাড় দেওয়া হয়েছে, বাকি কাজ কিন্তু এখনও হয়নি। আমি ভাবলাম বিছানাটা পরিষ্কার করে তারপরে বাকি কাজগুলো করবো, বাইরের কাজগুলো করবো। ঘরটা আগে পরিষ্কার করে নিই, তারপর বাইরের কাজগুলো করব। বাসনপত্র যা ছিল সব কলে পাড়ে রাখা আছে। ঘরটা গুছিয়ে তারপর কলে পাড়ে গিয়ে বাসন টাসন মাজবো। আমার আওয়াজ শুনেই বুঝতে পারছো যে আমার শরীরটা খারাপ। তাই প্রচণ্ড আমার সর্দি কাশি এবং জ্বর। ওষুধ খাওয়ার পর জ্বরটা সেরেছে, কিন্তু সর্দি কাশিটা আছে আর কি, এখন সারেনি। তো দেখো ঘরের কাজ সেরে আমি বাইরের কলে পাড়ে চলে আসলাম। কলে পাড়টা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তোমরা জানো গ্রামের বাড়ি অনেক গাছপালা থাকে আর সারাদিন পাতা তো পড়তেই থাকে। তো কলেপাটায় পাতা পড়ে থাকলে কেমন লাগে না, নোংরা নোংরা। তাই কলেপাটটা প্রতিদিনই প্রায় ঝাড় দিয়ে নিই, স্নান করার আগে ঝাড় দিয়ে নিই। এর মধ্যে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি কোচবিহার থেকে খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল রূপম লাইফস্টাইল। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। যারা পুরনো সদস্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আজকে প্রথম আমার এই ব্লগটি দেখছো তাদেরকে বলছি, যদি আমার কোনো কারণে আমার এই ব্লগটি তোমাদের ভালো লাগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, যেন আমি নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়।
এই দেখো ছেলে আবার যেন কি ঝামেলা শুরু করে দিয়েছে। এদিকে দেখো আমার কলের পাড়টা পরিষ্কার করে স্নান করাও হয়ে গেছে। স্নান টান সেরে আমি আগে ফুলগুলো তুলে নিচ্ছিলাম। তুলসী তলায় ফুলগুলো পড়ে তো, তাই বাসি গায়ে ফুলগুলো ওখান থেকে তুলি না আর কি। তাই স্নান করে আগে ফুলগুলো তুলে নিচ্ছিলাম, তারপর ওই জায়গাটা ঝাড় দিয়ে মুছে নিব। শেফালি মানে শিউলি ফুল, শেফালি ফুলও বলে অনেকে, শিউলি ফুলগুলো গাছে আটকে থাকে তো, তাই গাছটা একটু ঝাঁকিয়ে নিলাম। ফুলগুলো মাটিতে পড়ার পর তারপর আমি কুড়িয়ে নিচ্ছিলাম। আমার দুটো জবা গাছ ছিল, একটা হচ্ছে ঘিয়ে জবা, একটা হচ্ছে লাল জবা। গাছগুলো কোনো কারণে কাটা হয়েছে, এখন আর পুজো দেওয়ার সময় জবা ফুল পাই না। তো কোনো ব্যাপার না, এই যে গাছে সাদা ফুল হয় ওই ফুলটা দিয়ে, আর এখন শিউলি ফুল ফোটে ওগুলো দিয়ে পুজো দেওয়াটা হয়ে যায়। ফুল তুলে নিয়ে ঘরে গেলাম। এরপর আমি পুজোর কাজটা সেরে নিলাম। পুজোর কাজটা সেরে দেখো আমার শরীরটা যেহেতু খারাপ, তাই আমি দেখো স্নান মানে পুজো টুজো করে চাদরটা গায়ে দিয়ে নিলাম। চাদরটা গায়ে দিয়ে নিয়ে ছেলে তো পড়তে বসছে, আর এদিকে মুড়িগুলো প্যাকেটে ছিল, ভরা হয়নি। মুড়িগুলো বয়ামে ভরে রাখছি, কারণ প্যাকেটে থাকলে আমার অনেক সময় কিছু হয়ে যাবে, তাই বয়ামে ভরে রাখছি। মানে বয়ামে ভরে রাখলে মুড়িটা মুড়মুড়েই থাকে, আর মুড়ি মুড়মুড়ে না হলে কিন্তু খেতে ভালো লাগে না। এখানে 1 কিলো মুড়ি আছে, দুটো বয়ামে হাফ হাফ করে হয়ে গেল। এটা হচ্ছে দেশি মুড়ি আর কি, যেমন বাড়িতে ভাজা হয় সেই মুড়িটা। আমার বর আবার এই মুড়িটা খেতে খুব ভালোবাসে, পছন্দ করে আর কি। তো এই মুড়িটা কিন্তু আমার বর যখন বাড়ি গেছিলো জানে বাবা মা, তাই মা যখন আসছে তখনও নিয়ে এসেছিলো 1 কিলো। যখন আমার বাবা গেছিলো ওই বাড়িতে তখন আবার নিয়ে আসছিলো আরও 1 কিলো। সেই মুড়িটাই এখন বয়ামে ভরে রাখছি আর কি। তো আমি এদিকে দেখো ধনে পাতা, লঙ্কা, পেঁয়াজ কুচি করে সর্ষের তেল দিয়ে মেখে নিলাম। মুড়িটা মেখে নিয়ে চা দিয়ে খাওয়া হবে। আমারও ভালো লাগে এই মুড়িটা খেতে সকাল সকাল, এই ঠান্ডার দিনে তো আরও বেশি ভালো লাগে চায়ের সঙ্গে এরকম মুড়ি মাখা খেলে। চানা ছিল গতকালকে, শেষ হয়ে গেছে, আজকে এই দিয়ে হবে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, এই দিয়ে সকালবেলার টিফিন করব। আচ্ছা, মেয়েকেও তো ম্যাগি করে দিয়েছিলাম, ম্যাগি নিয়ে গেছে টিফিন এবং খেয়েও গেছে। ছেলেকেও ম্যাগি করে দিয়েছি। আমরা এই যে চা মুড়ি খাবো, এই যে চা 2 কাপ, দুজনে 2 কাপ ঢেলে নিচ্ছি।
এদিকে কিন্তু চাটা খেয়ে আমি রান্নাও করেছিলাম, রান্না করিনি, বেগুন ছেলে তো কালকেও দেখেছিলে বেগুন পোড়া। হ্যাঁ, আমার ছেলে বেগুন পোড়া খুব পছন্দ করে। আবার শরীরটাও খারাপ, তরকারি টরকারি এত কিছু রান্না করিনি, ভাবলাম থাক বেগুন পোড়া দিয়ে অল্প একটু ভাত খাইয়ে দিই ছেলেকে। ছেলে স্কুলের জন্য রেডি হয়ে গেছে, ওর টিফিনও রেডি করলাম, ম্যাগি নিল আর জলের বোতল রেডি করে রাখলাম, আর ওকে একটু ভাত খাইয়ে দিচ্ছি। এই 10:30টার দিকে যাবে, আর আস্তে আস্তে একদম 3:30 3:45 বেজে যায়। এতক্ষণ থাকে ভাত না খেয়ে গেলে মানে সারাদিন ওদের না খেয়ে চলে যায় আর কি। তাই চেষ্টা করি অল্প একটু ভাত খাইয়ে দেওয়ার। দুপুরে রান্নাটা একটু পর ওদের স্কুলে পাঠিয়ে দিয়ে বাড়ির কাজগুলো একটু সেরে তারপর আস্তে ধীরে রান্নাটা করব। আমাদের শরীর সুস্থই থাক আর অসুস্থই থাক, আমাদের রুটিন কিন্তু কখনোই চেঞ্জ হয় না। অন্যান্যরা যারা ডিউটি করে কোনো কাজ করে, যদি ওদের শরীর খারাপ হয় কিন্তু দুদিনের জন্য ছুটি নিয়ে নিতে পারে বলে কয়ে, কিন্তু আমরা হাউস ওয়াইফরা কখনোই কিন্তু ছুটি নিতে পারি না। আমাদের ছুটি নিতে পারি না বলতে আমরা ছুটি নিতে চাই না। আমাদের শরীর খারাপ হলেও আমরা কিন্তু একটু সকালবেলা দেরি করে উঠতে পারি, কিন্তু আমরা সেটা করি না। সকাল সকালে যেরকম প্রতিদিন উঠি সেরকমভাবে উঠে পড়ি, কারণ পরে কিন্তু আমাদেরই সামলাতে হবে পুরোটা। কারণ সকাল সকাল না উঠলে ছেলেদের মেয়ের পড়া, বাসি কাজটা সব কিছু যদি না করি তাহলে কিন্তু আমাদেরই পরে বিপদে পড়তে হবে। তখন সব কাজ একসঙ্গে এসে পড়বে, তখন সেটা আর তো করার কেউ থাকবে না, আমাকেই করতে হবে। তাই আমরা কী করি, রুটিন মাফিক আমরা আমাদের কাজগুলো করে থাকি। শরীর খারাপই হোক বা ভালোই থাক, আমরা আমাদের কাজগুলো ঠিক রুটিন মাফিক করার চেষ্টা করি। চেষ্টা করি বলতে কি, করেই থাকি, করতেই হবে আমাদেরকে। আমরা একটুও শরীর খারাপ হলে বা একটু দেরি করি না বা আলসেমি করে বসেও থাকি না। যেটা আমাদের কাজ, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যেরকমভাবে প্রতিদিন করি, শরীর খারাপ থাকলেও আমরা ঠিক সেইভাবেই কাজগুলো করার চেষ্টা করি। এটাই হচ্ছে হাউস ওয়াইফদের নিয়ম।
আজকে থাম্বনেলে আমি সেটাই বোঝানোর চেষ্টা করছি যে আমরা house wife রা কখনোই আমাদের রুটিন চেঞ্জ করতে চাই না বা রুটিন চেঞ্জ করি না। রুটিন মাফিক আমাদের সব কিছু এভাবেই করে যেতে হয়। তো দেখো এইদিকে এই ফাঁকে কিন্তু মেয়েও স্কুল থেকে চলে আসছে, মেয়েকেও একটু খাইয়ে দিলাম, তার সঙ্গে আমিও একটু খেয়ে নিলাম। তারপরে দেখো রান্নার জোগাড় চলছে, এদিকে মাছ এনেছে, মাছ ভাজা হয়ে গেছে। এই যে কচু আলু দিয়ে মাছের ঝোল করবো। এই কচুটা জানো তো আসাম থেকে আমার মামা শ্বশুর এনেছে আর কি। কচুটা বেশ সুন্দর, খেতে বেশ ভালো লাগে, একদম নরম সিদ্ধ হয়ে যায় ভালো। ওই কচুটা দিয়ে মাছের ঝোল করলাম, বেগুন ভাজা আর হচ্ছে সর্ষের শাক। আজকের এই মেনু। তো এখানে রাখছি, টাটা।